এই যে ছাত্র সংগঠন, সে ছাত্র সংগঠন হচ্ছে জুলাই বিপ্লবের একটা শক্তি থেকে এসেছে, জুলাই বিপ্লবের স্পিরিটকে ধারণ করে এসেছে। আপনি জানেন জুলাই বিপ্লবের বা গণ অভ্যুত্থানের যে প্ল্যাটফর্ম সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই যে সংগঠন, সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো বর্ধিত কোনো অংশ না, কোনো বর্ধিত কোনো প্ল্যাটফর্ম না। আমরা বলেছি যে জুলাই যদি আমাদের যে বৈচা হইতো, সেক্ষেত্রে হচ্ছে প্রত্যেকের যে অবদানের কথা ভিত্তি করে কোটার ভিত্তিতে, যেখানে হচ্ছে গিয়ে কি প্রাইভেট, সাত কলেজ, অন্যান্য কলেজ সবাইকে বিচার বিবেচনা করে আমি তাকে রাখতে বাধ্য। তখন যদি এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কমিটি হইতো, কোনো এক্সটেন্ডেড কোনো রূপ হইতো, সেক্ষেত্রে আমি সবাইকে রাখতে বাধ্য। কিন্তু আপনি যখন নতুন একটা ছাত্র সংগঠন করতে যাবেন, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনি কোটার ভিত্তিতে আপনি প্রাইভেটকে নিয়ে ভাববেন না, আপনি হচ্ছে সাত কলেজকে নিয়ে আসতেই হবে এমন কোনো ম্যান্ডেটরি কোনো বিষয় নেই। এক্ষেত্রে হচ্ছে নতুন একটা, সেটা অবশ্যই জুলাই স্পিরিটের যে জুলাই গণঅভ্যুত্থানের স্পিরিটটা, সেটা ভিত্তি হিসেবে কাজ করতেছেন, কিন্তু এটা কোনো হচ্ছে বইচার কোনো এক্সটেন্ডেড কোনো রূপ না, কোনো কাঠামো না। সেক্ষেত্রে ভিত্তিটা সেটা হতে পারেন। আমরা বিচার বিবেচনা করছি। আপনি যদি ছোট্ট করে আমরা উদাহরণ দিই, আমরা বলেছি যে কি যে কোনো গণ অভ্যুত্থানের দায় দুইটা। প্রথম দায় হচ্ছে বিদ্যমান ব্যবস্থা উপড়ে ফেলা, যেটা আমরা হচ্ছে কি 5 আগস্ট সেটা আমরা সম্পন্ন করেছি। দ্বিতীয় দায় নতুন ব্যবস্থা হাজির করা। সেই জায়গা থেকে আপনি দেখেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের যে প্ল্যাটফর্ম আছে, সে প্ল্যাটফর্ম সেটা হচ্ছে একটা আমব্রেলা সংগঠন, সেটা হচ্ছে একটা আমব্রেলা প্ল্যাটফর্ম। সেই জায়গা থেকে অনেক যে ইনক্লুসিভ হয়েছে, ছাত্র দল, ছাত্র শিবির, বাম, ডান সব ধরনের মানুষ এসেছেন। সেটা প্রথমটা তারা পূরণ করেছেন, তারা হচ্ছে প্যাসিভ ব্যবস্থা হটিয়েছে, নতুন ব্যবস্থা হাজির করেছে। কিন্তু দেখেন 5 আগস্টের পরে যে যে গড় থেকে এসেছেন সে সে গড়ে ফিরে গিয়েছে, কিন্তু এর বাইরে বৃহৎ একটা অংশ আছে যাদের কোনো গড় নেই। আবার একই সাথে যাদের কোনো গড় নেই তাদের দায় দায়িত্ব আছে, 2 নম্বর দায়িত্বটা পূরণ করতে চায়। সেই জায়গা থেকে আপনার নতুন একটা আবার সেই দায়িত্বটা কিন্তু আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের মধ্য থেকে কিংবা সে ছায়া থেকে কিন্তু পালন করা সম্ভব না। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো পলিটিক্যাল কোনো প্ল্যাটফর্ম না, সেটা সবার সম্মিলিতভাবে সেটা ইনক্লুসিভ একটা প্ল্যাটফর্ম। সেই জায়গা থেকে নতুন একটা প্ল্যাটফর্ম আসতেছেন, যেটা উদ্যোগ নিয়েছিল কিছু সমন্বয় কিংবা হচ্ছে গিয়ে কি কোনো যারা আসলে যা আগ্রহ আছে যে না আমি দায়টা পূরণ করতে চাই, সেই দায়ের জায়গা থেকে সবার সাথে, যেহেতু আমরা জুলাইয়ের পরবর্তী আমরা একটা নতুন ছাত্র সংগঠন আনতেছি, সবার সাথে আলাপ আলোচনা করে সেটা আনা হয়েছে। কিন্তু এটা যেহেতু সবার সাথে আলোচনা আনা হয়েছে, কিন্তু আমি শুরুতে বলেছি এটা কোনো বৈচার কোনো এক্সটেন্ডেড কোনো প্ল্যাটফর্ম না। সেই জায়গায় যদি বৈচার প্ল্যাটফর্ম হইতো, সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্রত্যেকটা যে স্টেক হোল্ডার তাদের স্টেক নিশ্চিত করা লাগতো, স্টেক নিশ্চিত করতে এই ছাত্র সংগঠন বাধ্য থাকিত। কিন্তু সেই জায়গায় যেহেতু এটাকে জুলাইয়ের কোনো কিংবা হচ্ছে গিয়ে জুলাই শক্তি থেকে এসেছেন, কিন্তু কোনো বৈচার এক্সটেন্ড না, সেই জায়গা থেকে আমার মনে হয় না যে কোনো নতুন যে কেউ আসতে মনে করেন এটা প্রথম অবস্থা এটা আসলো, অন্য কোনো ছাত্র সংগঠন আসলো, অন্য কেউ নিয়ে আসলো, তারা তো অবশ্যই তাকে নিশ্চিত করতেই হবে যে এটা প্রাইভেট থাকাই লাগবে, এখানে ছাত্র মানে ছাত্র থাকাই লাগবে, এমন কোনো বাধ্যবাধকতা আছে বলে আমার মনে হয় না। কিন্তু আমি বলেছি বাধ্যবাধকতা নাই কিংবা আছে, সেটা ভিন্ন আলাপ। আমরা সবার সাথে আলাপ আলোচনা করেছি। এখানে থাকে আপনি দেখেন যে সবার একটা আশা আকাঙ্ক্ষা আছে, সেই জায়গা থেকে ভুল বুঝাবুঝি সৃষ্টি হচ্ছে সাত কলেজ কিংবা প্রাইভেট, তাদের সাথে অনেকে মানে কি আপনি জানেন আহ্বায়ক কমিটি সবাইকে তো রাখা যায় না ভাই, সবার আশা আকাঙ্ক্ষা আছে, জাতিকে কিংবা হচ্ছে কি একটা ক্যাম্পাসকে দেওয়ার মতো সবার একটা আকাঙ্ক্ষার জায়গা আছে, কিন্তু সেটা হচ্ছে সবাইকে নিয়ে তো করা মানে কি একান্ত মানে করা সম্ভব না। আমরা চেষ্টা করেছি যে প্রতিনিধিদেরকে রাখা যায় কিনা, আমরা যখন বর্ধিত করবো পরবর্তী কাউন্সিলের মধ্যে দিয়ে সবাইকে রাখা হবে এবং কি ইউনিট ভিত্তিক ভাগ ভাগ করতে হবে। ঢাকা কলেজ ইউনিট, অন্যান্য ইউনিট, যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিট হয়েছিল সেই জায়গাতে ইউনিট ভিত্তিক করা হবে। এখন অনেকের মনে হতো কি একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, স্বাভাবিকভাবে হওয়ারই কথা, কিন্তু সেটা হচ্ছে কি যদি আমরা মনে করি না যে এক্সটেন্ডেড না, এটা হচ্ছে কি বাধ্যবাধকতা না, সেই জায়গা থেকে মনে হয় আন্ডারস্ট্যান্ডিং মধ্যে দেখেন আজকে অনেক সুন্দরভাবে সেটা পরিচালিত হয়েছে, আর মনে হয় আগামী দিনে সেটা বহমান থাকবে।
ভাই, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এগোচ্ছেন কিনা বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এগোচ্ছেন না প্রায়োরিটির ভিত্তিতে বা প্রাধান্যতার ভিত্তিতে?
গণতান্ত্রিক প্রক্রিয়া বিষয়টা হচ্ছে দেখেন, প্রথমত আহ্বায়ক কমিটি, আহ্বায়ক কমিটি আপনার কাউন্সিলের মধ্যে দিয়ে হয় না স্বাভাবিকভাবে। আপনার কাউন্সিলর কে থাকবে আপনি সেটা দেখে কোন ক্রাইটেরিয়ার ভিত্তিতে কাউন্সিলর আপনি নির্ধারণ করবেন, সেটা তো আপনার এখানে কোনো কি স্ট্যান্ডার্ড কোনো কিছু নেই যে আপনি কাকে কাকে কাউন্সিলর পদে রাখবেন, কে কে হচ্ছে ভোট দিতে পারবে কে কে, সেটা নাই। স্বাভাবিকভাবে আহ্বায়ক কমিটি আন্ডারস্ট্যান্ডিং এর মধ্য দিয়ে হয়। আমরা প্রত্যেকটা যারা যারা হচ্ছে আসতে আগ্রহী, যারা যারা হচ্ছে কি তার দায়টা পূরণ করতে চায়, নতুনভাবে ক্যাম্পাসে নতুন একটা ব্যবস্থা হাজির করতে চায়, সবার সাথে আমরা বসেছি।
নেক্সট কমিটি ভাই গণতান্ত্রিক প্রক্রিয়া আসবে তাই তো?
অবশ্যই যে আহ্বায়ক কমিটির পরবর্তী যে রূপটা আসবে সেটা হচ্ছে কি কাউন্সিলের মধ্য দিয়ে আসবে।
আচ্ছা ভাই, রাফি গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক রাফি গতকালকে কিন্তু একটা কমেন্ট করেছে যে ঢাবি এবং ঢাকা কেন্দ্রিক রাজনীতি হয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশে। আপনারা যে রাজনীতি শুরু করছেন সেটা কি ঢাবি এবং ঢাকা কেন্দ্রিক কিনা?
বিষয় হচ্ছে ঢাবি এবং ঢাকা কেন্দ্রিক মানে বিষয়টা এমন না। আপনি দেখেন যে ছাত্র মানে কি এটা কালচার আছে, দেখেন স্বাভাবিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ইতিহাস একটা ঐতিহ্য আছে, তারা সবসময় হচ্ছে গিয়ে কি এই যে যাত্রাটা রাজনৈতিক যাত্রা তারাই শুরু করে। এই আপনি জানেন যে কি প্রত্যেকটা ক্যাম্পাসে বিভিন্ন বিভিন্ন হচ্ছে কি দায়িত্ব একটা ভাগ করে দেওয়া আছে স্বাভাবিকভাবে। তবে এই যে জুলাই যে স্পিরিটটা, জুলাই যে গণ অভ্যুত্থান, সেটা অবশ্যই যে আমাদের আগের কালচারটা ভেঙে দিয়েছে। কিন্তু আমরা মনে করি এটা তো হচ্ছে কি কোনো বৈচার কোনো বিষয় না যে কি বৈচার কোনো কমিটি অ্যাকশন করছে, বিষয়টা তেমন না। এটা কোনো একজন ব্যক্তি উদ্যোগ নিয়েছে, কোনো একজন একটা গ্রুপ অফ পিপল উদ্যোগ নিয়েছে, সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা হচ্ছে কি ঢাবি কেন্দ্রিক হয়ে যাচ্ছে বিষয়টা তেমন না। সবার সাথে আলাপ আলোচনা করা হয়েছে, তবে যে কালচারটা আছে সেটা একটা ইফেক্ট অবশ্যই পড়েছে, সেটা আমরা অস্বীকার করার কোনো ওয়ে নেই।
আচ্ছা ভাই, আমি একটু জানতে চাচ্ছি যে গতকাল এখানে এসে যারা মার খেলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে, তাদের সমর্থন আছে কিনা? আজকে আপনাদের যে সংস্কার কমিটিটি আবার আহ্বায়ক কমিটি 205 সদস্যের পাবলিশ করলেন, সেটির ব্যাপারে।
20 জনকে রাখা হয়েছে, তারা এতে সন্তুষ্ট না, এটা বলছে।
তাদের সমর্থন আছে কিনা, বা তারা আজকে এখানে থাকলে ভালো হতো, সেই বিষয়টি কিভাবে দেখছেন?
আর আরেকটু ওর সাথে যদি একটু ইনক্লুড করি যে শুরুটাই যখন মারামারি দিয়ে হচ্ছে, আসলে ভবিষ্যৎটা কি দেখছেন আপনারা আসলে?
প্রাইভেট থেকে 20 জন রাখা হয়েছে। আসলে কমিটিটা কি আপনাদের শুধু ঢাবি
মানে ছাত্রলীগকে আমরা
অনেকে বলছে
ভিত্তিক না এটা
যেমন মারামারির মধ্যে দেখছি,
ছাত্রলীগের মধ্যে ফিরে এসে
প্রাইভেট তারপর সাত কলেজ মিলে হওয়ার কথা কিনা, মানে এটা কি আসলে কি ঢাবি একান্ত কোনো কমিটি কিনা, এটা বিষয়টা আসলে খোলাসা এখনো হয়নি।
আপনাদের শুরুটাও তো মারামারির মধ্যে হয়েছে।
বিষয়টা হচ্ছে এটা ঢাবির কোনো একান্ত কোনো কমিটি না। আবার একই সাথে যে আমি যে সবাইকে রাখতে বাধ্য, এটা তো হচ্ছে কি আপনার বইচার কোনো এক্সটেন্ডেড কমিটি না, অথবা এটাকে বইচাকে পুঁজি করে করতেছি না, বিষয়টা তেমন না। যদি আমি বইচাকে পুঁজি করেই করি সেক্ষেত্রে হচ্ছে আমি সবাইকে রাখতে বাধ্য। যদি এটা হচ্ছে গিয়ে কি যদি বলি কি যে গণপ্রথম যে প্ল্যাটফর্ম সেটার এক্সটেন্ডেড রূপ করি, সেটা আমি সবাইকে রাখতে বাধ্য, কারণ প্রত্যেকের স্টেক আছে, সেই স্টেক হোল্ডারদেরকে আমি স্টেক এখানে নিশ্চিত করতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে নতুন একটা ছাত্র সংগঠন আসতেছে, নতুন একটা শক্তি আসতেছে, সেই জায়গা থেকে আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়ে এখানে প্রত্যেককে রাখা যাবে না। কারণ প্রধান ছয়টা পদ, প্রধান ছয়টা পদ আমি প্রত্যেককে রাখতে পারবো না এখানে। সেই জায়গা থেকে বিচার বিবেচনা করে কিন্তু পরবর্তী প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে কি গণতান্ত্রিক প্রক্রিয়া হবে, কাউন্সিলের মধ্য দিয়ে হবে, সেখানে হচ্ছে ভোটাভুটির মাধ্যমে প্রতিযোগিতার মধ্য দিয়ে চাইলে সবাই আসতে পারবে। কিন্তু আমরা চেষ্টা করি সবার সাথে বসার জন্য, আন্ডারস্ট্যান্ডিং আসার জন্য সবার সাথে আমরা চেষ্টা করেছি। আর একটা প্রশ্ন যেটা বলেন যেটা ঢাবি কেন্দ্রিক হয়ে যাচ্ছে কিনা, আমি সেটা আগেও বলেছি যে ঢাবি কেন্দ্রিক কিন্তু একটা কালচার আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে কোনো নতুন যে রাজনৈতিক কিংবা রাজনীতিটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই করে, কিংবা এই অঞ্চলে একটা কালচার আছে। তো তবু সেটা হচ্ছে কি ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে যাচ্ছে কিনা না হয়ে যাচ্ছে সেটা বক্তব্যের বিষয় না। আমরা মনে করেছি যারা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়ে যাকে নেতা নির্বাচিত করতে চায়, যাকে নেতা চায় তারাই আসবে। আমরা দেখেছি এখানে হচ্ছে কি জাহাঙ্গীরনগর থেকে আসছে, জবি থেকে আসে নাই। স্বাভাবিকভাবে জাহাঙ্গীরনগরে একটা হচ্ছে সেখানে একটা কালচার আছে, কিংবা হচ্ছে কি এখানে যারা আছে তারা মনে করেছে যে জাহাঙ্গীরনগরে এই ব্যক্তি কি যোগ্য, সেই জায়গা থেকে যোগ্যতার ভিত্তিতে, কমিটমেন্টের ভিত্তি থেকে, সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রহণযোগ্যতার ভিত্তিতে এখানে নেতা নির্বাচিত হয়েছেন। এখানে প্রত্যেকটা ব্যক্তি গ্রহণযোগ্যতার ভিত্তিতে তার স্পিড, তার কমিটমেন্ট সবকিছু মেনে নিয়ে সবকিছু ভিত্তি করে এখানে এসেছে।
গতকাল যারা বিক্ষোভ করেছিল তাদের সমর্থনের বিষয়টি একটু বললেন।
প্রথমত কথা হচ্ছে কি দেখেন, এখানে দুম্রদল সৃষ্টি হচ্ছে। আমি যদি অসুস্থ আমি আসতে পারি না, আমি গণমাধ্যম মারফত, আপনাদের সাংবাদিক মারফত আমরা জানতে পেরেছি যে প্রাইভেটের শিক্ষার্থীরা আসছে। প্রাইভেট বলতে কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে তারা আসে নাই, তারা মহানগরের প্রতিনিধি হিসেবে তারা এসেছেন। তারা এসে তারা বলছে কি যে ঢাবি সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও। তারা একই সাথে বলেছে যে কি রিফাত রশিদের কি তাকে মানে কোট করে বলছে আমি রিফাত রশিদকে মানে কি যে সদস্য সচিব হিসেবে আমরা চাই। একই সাথে বলেছে ঢাবি সিন্ডিকেট, একই সাথে রিফাত রশিদকে চাচ্ছেন। তো এটা হচ্ছে কি কন্ট্রাডিক্টরি, মানে হচ্ছে কি সেটা আপনারা মানে কি ভালো করে বুঝে নেবেন। তো সেই জায়গায় যদি তাদের অবস্থান কিন্তু আমরা চিন্তা ভাবনা করি তাহলে সেটা কখনোই হচ্ছে তারা প্রাইভেটকে স্টেক পায় না বলে তারা আসে নাই। তারা হচ্ছে কি যদি যতই বলে যে কি প্রাইভেটের সিন্ডিকেট, ঢাবির সিন্ডিকেট নানান বিষয় বলে, কিন্তু তারা হচ্ছে মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে কি একজন ব্যক্তিকে সার্ভ করার জন্য তারা এখানে এসেছেন। তো আমরা মনে করি না যে তো প্রাথমিক অবস্থাটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে। আমরা আবার রাতে আবার সবার সাথে বসেছি। যদি এর আগে আপনি জানেন নতুন একটা ছাত্র শক্তি কিংবা কোনো একটা বিষয় আসার আগে সবার মধ্যে একটা যে কৌতূহল থাকে, আবার একটা তৃতীয় পক্ষ থাকে যে কোনোভাবে এটা হচ্ছে গিয়ে স্যাবোটেজ করা যায় কিনা, ইন্ধন দিয়ে নানানভাবে হচ্ছে গিয়ে এটাকে বিতর্কিত করা যায় কিনা, সেটা তো অবশ্যই একটা পায়তারা থাকেন। সেই জায়গা থেকে ভুল বুঝাবুঝি সৃষ্টি হচ্ছে। তো আমরা বলতে চাই জাতির কাছে কিংবা সাধারণ শিক্ষার্থীদের কাছে এই যে নতুন যে শক্তি, সেটার যে আকাঙ্ক্ষা আছেন, সে আকাঙ্ক্ষা প্রথম দিনে একটু হচ্ছে গিয়ে কি বিতর্কিত একটা পরিস্থিতি তৈরি করেছেন, সেটার জন্য হচ্ছে গিয়ে কি সবার মনে রক্তক্ষরণ হচ্ছে, সেই জায়গায় আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো আমরা বলতে চাই শুরুতে যদিও হচ্ছে গিয়ে কি একটা বিতর্কিত একটা বিরূপ পরিবেশ সৃষ্টি হয়েছে, কিন্তু আগামী দিনে শিক্ষার্থীদের প্রতি আমাদের যে কমিটমেন্ট, তাদের যে আশা আকাঙ্ক্ষা আমাদের প্রতি, সেটা আমরা অবশ্যই বাস্তবায়ন করবো। সেটা আমরা কর্মের মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে সেটা বাস্তবায়ন করবো। আমরা চাই আপনারা আমাদের পরামর্শ দিন, সার্বিক বিষয়ে আমাদের পাশে থাকেন। আমরা অবশ্যই আপনাদের যে আস্থা, একই সাথে যে আমাদের শহীদ ভাইদের যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করবো।
আচ্ছা।